আসসালামু আলাইকুম, EduVision পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি ও প্রথমে দুঃখিত যে আমার পাঁচ মিনিট লেট হলো, নয়টার সময় শুরু করার কথা ছিল কিন্তু নয়টা পাঁচ বাজে। আপনারা দ্রুত যুক্ত হন। আজকের বিষয়টা নিয়ে একটু বলি। আজকে আমি Summary রাইটিংটা দেখাবো, Summary আসলে কিভাবে লিখতে হয়। Summary কিন্তু পুরোপুরি মুখস্থ রাখার বিষয় না, যা জানতে হবে নিয়মটা কিভাবে করলে বেটার হয়। তারপরেও একটা এমনভাবে একটা ফরম্যাট আমরা সাজাইছি, এই ফরম্যাটে আপনি জাস্ট একটা মুখস্থ করবেন, Summary আপনার এক্সামে যে ব্যক্তি সম্পর্কেই দিক তাই নিয়ে লিখতে পারবেন ইনশাআল্লাহ। বিস্তারিত আরো আলোচনা করব, আপনার এক মিনিট টাইম নিব, আপনারা সকলে যুক্ত হয়ে যান, আমরা লাইভ ক্লাসটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। খুবই ইন্টারেস্টিং হয়ে উঠতে চলেছে, কারণ Summary যেমন খুবই সহজ নাম্বার পাওয়ার ক্ষেত্রে, ঠিক ততটাই কিন্তু পেঁচালো হবে যদি আপনি ফরম্যাট জানান ঠিক। আশা করি আপনারা এখন বোর্ড ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্কের একটু সমস্যা ছিল, আপাতত নেটওয়ার্কের আর সমস্যা নাই, আশা করি এই সমস্যা হবে না। আপনারা আস্তে আস্তে যুক্ত হন, আমি কিন্তু আমার লাইভ ক্লাসটি শুরু করে দিব। কোন প্যাসেজ থেকে লেখা লাগবে, কতটুকু লিখতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে সাজাতে হবে, যাবতীয় বিষয় নিয়ে আজকের ক্লাস আলোচনা করব। আমার মনে হয় না কোনো প্ল্যাটফর্ম আপনাদেরকে এই Summary রাইটিং সম্পর্কে আগে ধারণা দিয়েছে অথবা কিভাবে লিখতে হয় যে জানাই। এটা খুবই একটা ইজি টপিক বলে সকলে অবহেলা করে এবং এই বিষয়টা নিয়ে খুব একটা মাতামাতি করে না, কিন্তু আমরা চাই যে না, আপনারা যাতে পূর্ণাঙ্গ নাম্বারটা পান। ওকে, আমি তিরিশ সেকেন্ডের মধ্যে শুরু করে দেবো ইনশাল্লাহ, আপনারা জয়েন হন।
জি বুঝতে পারছি, হয় লিখছেন, ওকে। আচ্ছা যাই হোক, আপনারা জয়েন করে নিন। আর যারা এখন যুক্ত হতে পারেননি, হয়তো খুবই ইম্পর্টেন্ট ওয়ার্কে বিজি আছেন, তারা পরে দেখে নিন ক্লাসটা। আমি একটা জিনিস বুঝলাম না, কালকে সিম্পল একটা ভোটের একটা জিনিস নিয়ে আলোচনা করছিলাম, আপনাদের হাইয়েস্ট উপস্থিতি দেখলাম, এতজন লাইভ ক্লাস করছেন যে মানে ইতিহাসে কোনো ক্লাসেও এতজন আপনারা ঠিক লাইভ দেখেন না। জানি না আপনার পড়াশোনার বিষয়ে এত অবহেলা কেন। পরীক্ষায় যদি মনে করেন পানির মতো দিব পাশ করবো চলে আসবো, এটা ভুল কিন্তু। এসএসসি পঁচিশ দেখে এখনো শিক্ষা নেন, নিয়ে আপনারা নিজের জীবনটাকে কি সেইভাবে গড়ুন যাতে আপনারা পরীক্ষায় ভালো নাম্বার পান। ওকে, আমরা কথা না বাড়িয়ে আমরা নিজেদের টপিকে শুরু করি। এখন মেইন একটা জিনিস এসেছে Summary. এটা কোথায় আসে? ইংরেজি প্রথম পত্রে আসে। এটার মার্ক কত? দশ মার্ক। এখন অনেক একটা প্যাচ খাই, প্যাচ এই জন্য খাই, ফার্স্টে কি হয়, যখন কোশ্চেনটা পাবেন দেখবেন একটা প্যাসেজ থাকে, কোশ্চেনে প্রথমে দেখবেন একটা প্যাসেজ আছে, প্যাসেজটা দেখবেন ওই প্যাসেজটা আপনার বইয়ের প্যাসেজ থাকে। অর্থাৎ প্রথম প্যাসেজটা, ফার্স্ট যে প্যাসেজ থাকে, আমি যদি ফার্স্ট প্যাসেজ বলি, দেখবেন প্রথম একটা প্যাসেজ থাকে, ফার্স্ট যে প্যাসেজ থাকে এইটা আপনার থাকে হচ্ছে সিন প্যাসেজ। প্রথম প্যাসেজটা কি থাকে? সিন প্যাসেজ থাকে। এবং এই সিন প্যাসেজের আন্ডারে দেখবেন আপনাকে বলবে এমসিকিউ করো, এক নম্বরের ক্ষেত্রে এমসিকিউ দেয়, দুই নম্বরে কোশ্চেন দেয়, এরকম কিন্তু আপনাদেরকে সাতটা প্রথমে আপনাকে এমসিকিউ দিবে, পরবর্তীতে কোশ্চেন দিবে। তারপরে যে দেখবেন যে থার্ড ও তিন নম্বর পর্যন্ত এক দুই তিন, পরে একটা টেবিল টাইপেরও থাকে তিন নম্বরে, অর্থাৎ এক দুই তিন কিন্তু এই যে প্যাসেজ থেকে থাকে, কিন্তু সেকেন্ড যে প্যাসেজটা থাকে, অর্থাৎ সেকেন্ড একটা প্যাসেজ থাকে দেখবেন সেকেন্ড প্যাসেজ, এই সেকেন্ড প্যাসেজটা দেখবেন আনসিন প্যাসেজ থাকে। কি প্যাসেজ থাকে? Unseen passage. এই যে আনসিন যে প্যাসেজটা থাকে, এখান থেকে আপনাকে কি করতে হবে? Summary টা লিখতে হবে। সকলে ভুলটা এখানেই করে, সকলে কি করে উস্তাদি করে, এই যে প্রথমে যে সিন প্যাসেজ থাকে, এই প্রথমে সিন প্যাসেজটা দেখে Summary টা লিখে দেয়, অর্থাৎ ফার্স্ট যে প্যাসেজ আছে এই প্যাসেজ দেখেই তারা কি করে কপি পেস্ট করে লিখে দেয়। এটা তো প্রথমেই ভুল করলেন। তাহলে আপনি ফার্স্টে যদি ন্যায় বুঝেন কোন প্যাসেজ থেকে লিখতে হবে, তাহলে তো ফার্স্টেই জিরো, টিচার আপনার মার্ক কোথা থেকে দিবে, তাই না? তাহলে এটা একটা গেল। সো ফার্স্ট আপনারা কি করবেন, সেকেন্ড যে প্যাসেজ থাকবে, অর্থাৎ দেখবেন বলবেন চার এবং পাঁচ নম্বর কোশ্চেনের উত্তর দাও, সেই প্যাসেজটা থেকে আপনাদেরকে Summary করতে হবে। ফোর্থ এবং ফিফথ নম্বর যে প্যাসেজের অ্যান্সার করতে বলবে, ফোর্থ এবং ফিফথ।
ফোর্থ এবং ফিফথ নম্বরের এক কথা সোজাভাবে বলি, প্যাসেজ কত নম্বরের ডাজন্ট ফ্যাক্ট, আপনি জাস্ট কি দেখবেন চার এবং পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা যেখান থেকে করতে দিবে, ফোর এবং ফাইভ। ফোরে কি ধরনের কোশ্চেন থাকে, ফাইভ কি, এই ফাইভই হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের Summary টা করতে দিবে। পাঁচ নম্বরের যে সমস্যাটা থাকবে এটাই বলবে যে আমাদেরকে লিখতে হবে Summary রাইটিং। এখানে মার্ক কত, দশ মার্ক। পাঁচ নম্বরের অ্যান্সারটা কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে লিখতে হয়। আর চার নম্বরে কি থাকে, যে ব্যক্তি সম্পর্কে দেয়, তার মনে করেন যে এখানে বললে যে তার জন্মসাল কত, এমন ড্যাশ ড্যাশ থাকে, একটা ফর্ম পূরণ যেভাবে করেন আপনারা সেভাবে থাকে। তো আমাকে ফার্স্ট টাইম একটা কথা বলে নিলাম, কোন প্যাসেজ থেকে Summary করবেন তাহলে আনসিন প্যাসেজ। আনসিন বলতে কোনটা, যেটা আপনার বইতে নাই, অথবা যদি আরো সহজভাবে বলি, দেখবেন যে একটা ব্যক্তির সম্পর্কে কোনো কিছু আলোচনা করা থাকে, হতে পারে কাজী নজরুল ইসলাম, হতে পারে রবীন্দ্রনাথ ঠাকুর, হতে পারে ডক্টর ইউনূস, যে কোনো একটা ব্যক্তি সম্পর্কে থাকতে পারে, নোবেল নোবেলের সম্পর্কে থাকতে পারে, তারপরে মেসির সম্পর্কে থাকতে পারে, যে কোনো একটা ব্যক্তি সম্পর্কে, গ্রেটেস্ট ব্যক্তি সম্পর্কে থাকতে পারে। সো এটা কি পাঁচ নম্বরে থাকবে। আর এই প্যাসেজটা কোনটা বললাম, যেখানে আপনাকে দেখবেন সেখান প্যাসেজে বলে দিবে যে চার এবং পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সার দাও, সেটা থেকে আমাকে Summary টা করতে হবে। এখন Summary র বাংলাটা কি বা Summary জিনিসটা কি, ফার্স্ট কথায় যদি আমি আসি Summary টা কি। ওকে, আগে সবাই শুনতে পাচ্ছেন কিনা এই জিনিসটা বলেন, বাকিটা আমি দেখাচ্ছি। ও, আমার লেখাটা উপরে চলে গেছে, দুঃখিত। চার এবং পাঁচ, ওকে আমি এটা রিওয়াইন্ড করে দিচ্ছি। এটা আমি বলেছি চার এবং পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচ নম্বরটা থেকে কি আসে, Summary আসে। পাঁচ নম্বর যে কোশ্চেনটা আছে এখান থেকে আমাকে Summary আসবে। Summary জিনিসটা কি তাহলে আগে বলি। Summary বলতে বোঝাই একটা হিউজ একটা গল্প দেওয়া আছে, একজন ব্যক্তি সম্পর্কে পুরো তার জীবন বৃত্তান্ত বৃত্তান্ত যাবতীয় কিছু দেওয়া আছে। এখন আপনাকে তার সেখান থেকে কিছু কাটসাট করে তার সম্পর্কে খুব সহজে জানাতে হবে। অর্থাৎ দেখেন একটা ডক্টর ইউনূসের যে জীবনী, তার জীবনী তো হিউজ একটা মনে করেন তিরিশ পেজের জীবনী। আপনার পরীক্ষায় যেটা দেবে ওইটাও দেখবেন যে কিছু না হোক একটা বিশ বা তিরিশ লাইনের একটা জীবনীর একটা ইয়ে তুলে দিয়েছে। এখন আপনাকে তিরিশ লাইন না পড়ে আপনাকে কি করতে হবে, খুবই শর্ট টাইমে, যাতে টিচার পড়ে বুঝে যে না আপনি পুরোটাই তাকে বোঝানোর সক্ষম হয়েছেন। অর্থাৎ ডক্টর ইউনূস কে, কোথায় জন্মগ্রহণ করেছে, সে কোথা থেকে পড়াশোনা করেছে, সে কি কি আবিষ্কার করেছে, মানে যাবতীয় কিছু ওই শর্টের ভিতরে থাকবে। শর্টটা কতটুকু হতে হবে কিছু লিমিটেশন বলি। আপনারা দেখবেন যে প্যাসেজটা দেওয়া থাকে তার তিন ভাগের এক ভাগ লিখতে হবে। তিন ভাগের এক ভাগ বলতে কি, সাপোজ যদি দেখেন ওয়ার্ড গুনে গুনে তা পারবেন না, তাই না? একটা টাকার ওয়ার্ড গুনতে তো টাইম যাবে, দরকার নেই। আমি কি এটা বলবো যে দেড়শো ওয়ার্ড থাকলে পঞ্চাশ ওয়ার্ড লাগে, বেশি এমন না। দেখবেন কয়টা লাইন আছে, আপনি ইয়েতে গুনবেন। লাইনের ক্ষেত্রে যদি এমন দেখেন যে ইউজুয়ালি দেখবেন যে লাইন থাকে কয়টা, দশটা এরকম থাকতে পারে, আন্ডার দশ বা বারো টোটাল। সেইভাবে যদি আমরা কোশ্চেনের প্যাটার্ন ধরি তিনটা করে লাইন থাকবে, তিনটা লাইনে ইউজুয়ালি সেন্টেন্স থাকে কয়টা দেখবেন, বা আরো সহজভাবে আমি বলি যে ওইটাও ফ্যাক্ট না, আপনার টোটাল ওয়ার্ড দেখবেন ষাট থেকে সত্তরের ভিতরে থাকবে। আপনি যে ওয়ার্ডটা লিখছেন টোটাল ওয়ার্ড বলতে কি, দি একটা ওয়ার্ড, প্যাসেজ একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, এমন ভাবে যদি বলেন দেখবেন সিক্সটি টু সেভেন্টির ভিতরে আছে। বা আমি বলবো যে এইটটি ওভার যাতে না হয়, সিক্সটি টু এইটটি লিমিটটা কতই রাখবেন, ষাট থেকে আশির মধ্যে রাখবেন, চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে অনেকে প্যাসেজ এই জন্য লাগে, ইউনুসের তো যাবতীয় কিছু দেওয়া আছে তাই না ডক্টর ইউনুসের, তাহলে আপনি কিভাবে লিখবেন, কিভাবে শুরুটা কিভাবে করবেন, কিভাবে লিখলে টিচার আপনার খাতা দেখে ইমপ্রেস হবে, সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনাটা করব। খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কারণ বললাম যে কোনো ব্যক্তি সম্পর্কে আসলে আপনি এই প্যাসেজ আমাদের যে Summary টা একটা পড়লেই সবকিছু লিখতে পারবেন, শুধুমাত্র কোনো ব্যক্তি সম্পর্কে। আর ইউজুয়ালি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এখানে ব্যক্তিটাই দেয়, সো আপনার এইটাই ধরে নেন কমন পরীক্ষায় ইনশাআল্লাহ। সো এবার আমি আসি, আচ্ছা এর আগে কিছু কথা বলি। এডুভিশনে কিন্তু নিয়মিত লাইভ ক্লাস নেওয়া হচ্ছে, আপনারা নিয়মিত ক্লাসগুলো করুন, ফাঁকি আর দিয়েন না। আগামীকালও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ লাইভ ক্লাস নেবে আপনাদের আতিক ভাইয়া। তিনি কিন্তু এমন এক সেট ম্যাথ করাবে বোর্ডের, যা দেখবেন যে হুবহু হুবহু যদি কমন নাও পান সেম টাইপ পাবেনই পাবেন। খুবই বেছে এবং নিখুঁতভাবে তিনি বাছাইকৃত করেছে এই ম্যাথটা আপনাদেরকে করাবে। সো আমি বলবো যে কালকেও আপনারা লাইভ ক্লাসে যুক্ত থাকবেন। লাইভটা হয়তো বা সাড়ে নয়টা থেকে স্টার্টিং হবে, আপনাদের কালকে বেজে জানিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে আজকে আমি আমার Summary নিয়ে আলোচনা করি। Summary র ক্ষেত্রে বললাম, সাপোজ মনে করেন এই যে বললাম ডাক্তার ইউনূস আইছে, এখন ইউনূসের সম্পর্কে আপনি কিভাবে লিখবেন? ফার্স্ট আপনার কাজ হচ্ছে আপনি কেমন হচ্ছে প্রথমে তো বলে ডাক্তার ইউনূস is a, এমন ভাবে বললে doctor Yunus is a greatest আপনার পলিটিশিয়ান বললো, তারপরে আপনার বলতে পারে আর কি কি বলতে পারে, not only তিনি কি কি ছিলেন যাবতীয় কিছু ধরেন বলা আছে, আপনি কি সবকিছু লিখবেন না? তাহলে ফার্স্ট আপনি কি লিখবেন দেখেন, বলবেন this the passage is about, অর্থাৎ এই প্যাসেজটা কার সম্পর্কে বলা হচ্ছে বলেন তো? The passage is about, কার নামটা লিখতে হবে, যে ব্যক্তিটা দেবে তার নাম, অর্থাৎ ডক্টর ইউনূস। তাহলে এখানে লিখবেন the passage is about doctor Yunus. যদি দেয় রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে লিখবেন অ্যাবাউট রবীন্দ্রনাথ ঠাকুর। যা দিবে শুধু তার নামটা লিখলেই হবে। পরবর্তীতে কি লেখা আছে দেখেন, বলছে হু ওয়াজ বর্ন ইন, অর্থাৎ ডক্টর ইউনূস যে জন্মগ্রহণ করেছে কত সালে, সাপোজ মনে করেন উনিশশো একাত্তর, সাপোজ উনিশশো একান্ন সালে, তাহলে লিখলাম উনিশশো nineteen hundred and fifty one in জন্মস্থান, কোথায় জন্মগ্রহণ করেছে, সাপোজ তিনি জন্মগ্রহণ করে চিটাগাং, তাহলে লিখলাম ইন চিটাগাং। তাহলে দেখেন এই প্যাসেজের প্রথম যে সেন্টেন্সটা এত সুন্দর মাধুর্য হলো যে এক লাইনের ভিতরে আপনার যাবতীয় কিছু শেষ। এইটাই দেখবেন আপনার ওই প্যাসেজের ক্ষেত্রে তিনটা সেন্টেন্স আছে, ওই তিনটা সেন্টেন্স ভেঙে আপনি একটা সেন্টেন্স এত সুন্দর করে লিখলেন, ইতিহাসে মনে হয় না এত সুন্দর করে আপনি সাজাতে পেরেছেন। কারণ ওখানে কি কি পাচ্ছেন দেখেন, তার নামটা হয়ে যাচ্ছে, প্যাসেজ কি সম্পর্কে টিচার বুঝে ফেলছে, সে কোথায় জন্মগ্রহণ করেছে সেটাও জানা যাচ্ছে, কত সালে জন্মগ্রহণ করেছে তাও থাকছে, শুধুমাত্র একটা সেন্টেন্সে। তাহলে কি খুবই সুন্দর একটা সহজভাবে হয়ে গেল না সারসংক্ষেপ? আর এটাই মনে হয় সবচেয়ে বেস্ট আপনার, যদি আপনি এভাবে প্রেজেন্টটা করতে পারেন। সে একটা মুখস্থ রাখবেন বা মনে রাখবেন। ফার্স্টে তাহলে কি করবেন, তার নাম দিয়ে শুরু করে সে কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেছে এটা উল্লেখ করতে হবে। এখন নেক্সট কি দিতে পারে দেখেন, যদি ছেলে হয় তাহলে দেবেন হিজ, আর যদি মেয়ে হয় তাহলে হার দেবেন। এটা তো বুঝেন আপনারা, ছেলে আর মেয়ের পার্থক্য তো করতে পারবেন। ডক্টর ইউনূসের জায়গায় যদি ওখানে লিখে দেয় যে সাপোজ একটা মনে করেন যে সুফিয়া কামাল দিল, তখন তো বুঝতেই পারবেন, আপনারা তো জানেন এটা, তাই না? তাহলে হিজ কি লিখবেন, quality and artistic nature made him famous. এখানে যদি ছেলে হয় হিম দেবেন, মেয়ে হলে কি দেবেন, হার দেবেন, এগুলো বুঝেন। ওয়ে অফ লাইফ অর্থাৎ বলেছে দেখেন আপনি ফার্স্টে তার কি বলে দিয়েছেন, সে তার কোন কার সম্পর্কে বলা হচ্ছে প্যাসেজে বলেছেন, কোথায় জন্মগ্রহণ করেছে বলেছেন, কত সালে করেছেন সেটাও বুঝলেছেন। এবার সে যে একটা বিখ্যাত ব্যক্তি এটা তো বোঝাতে হবে, তাই না? সে কি করে বিখ্যাত হলো আপনি সেই জিনিসটা বোঝাচ্ছেন। বলছেন his quality and artistic nature made him famous him way of life, অর্থাৎ জীবনে তার যে প্রাকৃতিক এবং গুণাগুণ ছিল যা তাকে কি করেছে, মানে তার যে উদ্ভাবনগুলো ছিল, তিনি যে আবিষ্কারগুলো করেছে, অর্থাৎ যেগুলো লিখেছে বা যার জন্য বিখ্যাত হোক না কেন, সে কবি হোক, দার্শনিক হোক, যাই হোক না কেন, তার এই প্রকৃতির নিয়ে লেখা বলতে পারেন বা প্রকৃতির সাথে যে তার গুণাগুণগুলো নিয়ে এতটা পাবলিসিটি পাইছে, এই জন্য সে কি মানুষদের মধ্যে কি হয়ে গেছে, বিখ্যাত হয়ে গেছে খুবই দ্রুত। তাহলে দেখেন সে হোক পয়েট হোক মনে করেন যে একজন সায়েন্টিস্ট, যাই হোক না কেন, বা পলিটিশিয়ান, সবকিছুর ক্ষেত্রে এটা কি পাবে, একটা মাধুর্য পাবে। ওকে, নেক্সট কি লিখবেন, নেক্সট লিখবেন সে কোথা থেকে পড়াশোনা করেছে সেগুলো বলছে। He had completed his education in, কোন স্থান থেকে করেছে, ইন মনে করেন ঢাকা ইউনিভার্সিটি। তাহলে সে কোথা থেকে পড়াশোনা করেছে আমি লিখলাম যে স্থানের নামটা লিখতে হবে, যে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, এগুলো মুখস্থ রাখার দরকার নেই, যে পরীক্ষায় যে প্যাসেজ দেবে প্যাসেজে সব থাকবে, আপনি সেখান থেকেই সবকিছু সারসংক্ষেপ করে লিখবেন। তাহলে ওখানে কি দেবেন, স্থানের নামটা দিবেন। পরবর্তী কি লিখবেন, he attended some famous and old institution like, শিক্ষা প্রতিষ্ঠানের নাম। অর্থাৎ যদি এমন দেখেন, শুধুমাত্র কিন্তু একজন বিজ্ঞানী বলেন বা একজন সায়েন্টিস্ট বলেন, দেখবেন বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে ডিগ্রি অর্জন করে। Not only একটা স্কুলে পড়াশোনা করেছে তা না, হিউজ কিছু থাকে। যখন থাকবে তখন একটাই কি করবেন, প্রথম স্থানের নাম দেবেন, পরবর্তী তার একটাই ক্ষেত্রে কি করবেন, কিসের জন্য বেশি বিখ্যাত হয়ে গেছে বা তার নোটেবল ওয়ার্কের মধ্যে সেই স্থানের নামটা আপনি যুক্ত করবেন। সাপোজ মনে করেন এই জায়গা থেকে চিটাগাং ইউনিভার্সিটি, আর যদি আরেকটা না থাকে, সাপোজ মনে করেন এক জায়গা থেকে পড়াশোনা করছে, জাস্ট স্কুলটা পার করছে, যেমন কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে জাস্ট প্রথম লাইনটা স্থান করবেন, পরবর্তী লাইনটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। নেক্সট কি করবেন দেখেন, He stopped discovering his quality and through his habit he had contributed his represent respective field. অর্থাৎ বলছে সে কখনো তার যে কার্যক্রমটা এটাই কি করেনি, তিনি কখনো থেমে থাকেননি। অর্থাৎ তিনি যে মনে করেন উদ্ভাবনগুলো শুরু করেছেন, শুরু থেকে এমনভাবে এগিয়েছেন যে কখনো থামেনি। সাপোজ মনে করেন একজন কবির ক্ষেত্রে তিনি খুব সুন্দর কবিতা লিখতে থাকছেন, লিখতেই থাকছেন, অর্থাৎ জীবনে যখন সাকসেস হওয়া শুরু করেছে সাকসেসের চূড়াটা কখনো থামাননি, তার জীবনকে আরো কি করেছে, উপরের দিকে প্রভাবিত করেছে। হতে পারে এটা পয়েটের ক্ষেত্রে, হতে পারে সায়েন্টিস্টের ক্ষেত্রে, যার ক্ষেত্রে বলেন না কেন সব দিকেই ফিট হবে। আমাদের Summary টা এইভাবেই লেখা আছে, আপনি যার ক্ষেত্রে দিবেন তার ক্ষেত্রে পারফেক্ট ম্যাচ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে কি, his famous works আর, অর্থাৎ সে কিসের জন্য বিখ্যাত হয়েছে, সে কিছু না কিছু তো করেছে, হোক সে নোবেল প্রাইজে এটা তৈরি করেছে, হোক সে কি করেছে একটা কবিতা লিখেছে, গীতাঞ্জলি লিখছে, যার জন্য নোবেল পুরস্কার পাইছে, হোক সে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি করেছেন, তিনি যে ক্ষুদ্র ঋণ সংস্থা প্রতিষ্ঠানটা তৈরি করেছেন সর্বপ্রথম, এর জন্য তিনি কি পাইছেন, নোবেল পাইছেন। তাহলে সেটা কি লিখবেন, বিখ্যাত বা কাজ সমূহটা লিখবেন, হয় যদি প্রবন্ধ হয়, যদি কবি হয় সেক্ষেত্রে লিখবেন, অথবা যে কাজগুলো করেছেন সেগুলো একটু লিখে দেবেন এখানে। নেক্সট কি আছে দেখেন, through his dynamic quality he had inspired us and all the rest people of us people of the world. অর্থাৎ বলছে তার যে এই যে অসাধারণ গুণাগুণ, তার যে আবিষ্কার, তার যে তৈরি, এটা আমাদেরকে কি করে অবশ্যই অনুপ্রেরণা যোগায় বা তার কথা আমাদেরকে অলওয়েজ স্মরণ করে রাখে। কারণ সে যে মারা যাওয়ার পরেও যেভাবে বিখ্যাত হয়ে রয়েছে, সে কিন্তু এমনভাবে বেঁচে থাকবে যদি মারা যায় আর কি, না গেল না গেল সমস্যা নেই। বিষয়টা এমন হবে যে তার যে নটেবল ওয়ার্কগুলো রয়েছে সেটা যদি মারাও যায় তিনি, তার পরবর্তীতেও কি হবে, এটা সকলের কাছে চিরস্থায়ী হয়ে থাকবে। সো আমাদের মারা যাওয়া ব্যক্তির ক্ষেত্রে হবে, না মারা যাওয়া ব্যক্তির ক্ষেত্রেও হবে। সো যার ক্ষেত্রে হোক আপনি এটা ফিট করে লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নাই। লাস্টে কি দিবেন, অবশ্যই লাস্টে দিতে হবে this great man of all the time had died in এত। যদি মারা যায় তাহলে এটা উল্লেখ করবেন কত সালে মারা গেছে এবং কোন জায়গায় মারা গেছে। আর যদি মারা না যায় তাহলে কি করবেন, এই যে এই জায়গা পর্যন্ত লাস্ট লাইন দিয়ে শেষ করে দিবেন, এই পর্যন্ত দিবেন। আর যদি দেখেন যে না মারা গেছে তাহলে কি লাস্টে তো অবশ্যই মারা যাওয়ার ওয়ার্ক টোয়ার্ক এগুলো তো দিতেই হবে, তাই না? এখন দেখেন আমাদের Summary টা এমন ভাবে গুছানো হয়েছে যে আপনি যে কোনো ব্যক্তি আসুক, পরীক্ষায় যাই আসুক না কেন, আপনি বিগত সব কটা কোশ্চেন ঘাটেন, ঘেটে আপনি যাবতীয় কিছুর ক্ষেত্রে এটা লিখেন, আপনার মার কোন টিচার কাটে তাই আপনি দেখবেন সব থেকে বেস্ট ভাবে এখানে দেওয়া আছে। আপনার যদি টিচার খুব যদি ঘাওড়াও হয় তাও দেখবেন দশে নয় পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তো বেশিরভাগ টিচারের কাছে আপনারা যদি সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করতে পারেন দশে দশই পাবেন। আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু বলেন, আমি অবশ্যই আবার বুঝাই দিব। কোনো ধরনের সমস্যা হলে আমাকে একটু জানান।
আশা করি আপনারা পরীক্ষা এগুলো কমন পাবেনই। ওকে, একজন জিজ্ঞেস করছেন Summary কতটুকু লেখা লাগে। আমি ফার্স্টে অ্যান্সার দিয়েছিলাম, আবার বলছি, Summary লেখার সব থেকে যে বেস্ট ওয়েটা আপনার এখানে বলে দেয় যে আপনাকে যে প্যাসেজটা দিয়ে দেবে এক্সামে, সাপোজ একটা প্যাসেজ দিয়েছে, প্যাসেজটা বলে যে কটা সেন্টেন্স আছে ওই সেন্টেন্সের তিন ভাগের এক ভাগ করতে হয়। অর্থাৎ মনে করেন সাপোজ একটা প্যাসেজ দিয়েছে, আমি দেখছি এখান থেকে এত দূর কোশ্চেনে, আমি দেখছি এত দূর আছে কোশ্চেনে। এখন কোশ্চেনের ওইগুলো যদি আমরা লাইন গুনে দেখি, সেন্টেন্স গুলোর দরকার নেই, লাইনটা এইভাবে গুনে যদি দেখেন টোটাল লাইন আপনি দেখলেন যে আছে এগারোটা। তাহলে যদি আপনি তিন দিয়ে ভাগ করেন, এগারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? সাড়ে তিনের একটু বেশি যায়, অর্থাৎ চার মতো আসে আর কি, চারের কাছাকাছি। সো আপনাকে চার যদি ওই হিসেবে ধরেন তাহলে দেখবেন ওখানে ছয়টা মতো সেন্টেন্স থাকে। বা আমি আরো সোজাভাবে আপনাকে বলি, আপনি দেখবেন আপনি যে Summary টা লিখেছেন ওখানে ওয়ার্ড দেখবেন ষাট থেকে সত্তরের ভিতরে যাতে থাকে, ফিফটি প্লাস হওয়া লাগবে একটু, থেকে ষাট থেকে সত্তরের মধ্যে যদি থাকে ওয়ার্ডগুলো সব থেকে বেটার হয়। আর আরো সহজভাবে বলি যে খুব বেশি যদি পেজের ক্ষেত্রে বলেন, লেখার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়, লেখার ক্ষেত্রে আমি বলবো যদি একটা পেজ দেখেন, আমি সাপোজ মনে করেন এটা আপনাদের খাতা বলি, এটা খাতা যদি এরকম হয়, সাপোজ পুরো খাতা যদি হয়, আমি Summary র ক্ষেত্রে ইয়ে করবো যে কি হাফ পেজ থেকে হালকা একটু বাড়বে, হাফ পেজ থেকে হালকা একটু বাড়বে। আমাদের লেখাগুলো যদি আপনি এই লেখেন দেখবেন হাফ পেজ থেকে একটু এক কি দুই লাইন মতো বেশি হয়েছে, যেটা যাতে এক পেজ না হয়, এক পেজ হলে কিন্তু মার্ক কিন্তু কেটে নিবে। বা আরো সহজভাবে বলি সিক্সটি থেকে সেভেন্টি মতো ওয়ার্ড থাকা লাগবে, এরকম যদি হয় সবচেয়ে পারফেক্ট, যত কম সময়ে লেখা যায় কমের ভিতরে। আর আরো কথা বলি, আপনি যদি কমের ভিতরে লিখতে যে কিছু জিনিস যদি বাদ দেন তাহলে কিন্তু মার্কগুলো কাটবে। কিছু জিনিস বলতে কি, যে ব্যক্তি সম্পর্কে বলছে, ফার্স্ট আপনাকে কি আইডেন্টিফাই করতে হবে বলেন তো, যে ব্যক্তি নিয়ে বলছে তাই না, কাকে নিয়ে বলছে, কে সে, ফার্স্ট কি সে কে, তার পরিচয়টা দিতে হবে তাই না, অর্থাৎ পরিচয়, ফার্স্ট তার পরিচয়টা দিতে হবে, তার জন্ম জন্মটা পরিচয়টা কিভাবে দিবেন, সে পরিচয় কোথা থেকে জন্মগ্রহণ করেছে, কোথায় মনে করেন জন্মগ্রহণ করেছে, এই জিনিসগুলো কি প্রথমে আপনাকে থাকতে হবে। নেক্সট আপনি কি দিবেন, সে কিসের জন্য বিখ্যাত, সে কি করেছে, কেন বিখ্যাত, এই জিনিসটাও তাকে আপনাকে নেক্সট দিতে হবে, তার ব্যক্তিত্ব দেওয়া লাগবে। দ্বিতীয়ত কি, তার ব্যক্তিত্ব, অর্থাৎ কিসের জন্য সে ফেমাস বা কেন এরকম দিল, ব্যক্তিত্ব। থার্ডে কি দেবেন, সে কোথা থেকে পড়াশোনা করেছে এবং তার হিস্টোরিক্যাল কোনো অবদান আছে কিনা, তাহলে কি এটা পড়াশোনা বা এডুকেশন, পড়াশোনা বলতে পারেন। তিন নম্বর কি পড়াশোনা।
আর চার নম্বর বলতে কি, সে কথা মনে করেন তার অর্জনটা কি, সে কিসের জন্য এত বিখ্যাত হয়েছে, কিসের জন্য নোবেল পাইছে না কি করছে, বা তার একটা মনে করেন প্রবন্ধের নাম, বা কিসের জন্য এত বিখ্যাত সেটা। আর পাঁচ নম্বরে যে কি করবেন, সে মারা গেছে কিনা সেই জিনিসটা আমাদেরকে দেখাতে হবে। অর্থাৎ পাঁচ নম্বরে কি তার মৃত্যু, আর যদি মৃত্যু না হয় তাহলে কি, তাহলে এই যে বললাম অর্জন তুলন এগুলোই হবে। এই পাঁচটা জিনিস যদি আপনি আপনার সামারির মধ্যে অ্যাড করতে পারেন পাঁচ থেকে ছয়টা সেন্টেন্সের এর ভেতরে, তাহলে দেখবেন যে খুবই বেটার আকারে কিন্তু হয়। আমাদের এই যে যদি দেখেন এখানে টোটাল সেন্টেন্স আছে কয়টা, তিনটা, চারটা, পাঁচটা এন্ড টোটাল is ছয়, অলমোস্ট সাতটা আছে। এখানে সাতটা মতো সেন্টেন্স আছে। সো আপনাকে আমি বলেছি একটা লাইন ওখানে বাদও দিতে হবে কোনোটার ক্ষেত্রে, যদি তার নোটেবল ওয়ার্ক খুব বেশি না থাকে। যদি আমার একটা ব্যক্তি দেয় যার ওয়ার্ক প্রচুর আছে, সো সেই ক্ষেত্রে তো দুটো লেখাই লাগবে। সো আপনার সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার সেন্টেন্স যাতে পাঁচ প্লাস হয় এবং সাত আটের অধিক যাতে না যায়, পাঁচ থেকে সাতের মধ্যে থাকাটা সবচেয়ে বেস্ট সেন্টেন্স, পাঁচ থেকে সাতটা সেন্টেন্সের মধ্যে থাকাটা সবচেয়ে বেস্ট হবে। আর এইভাবে কোয়ালিটি ভাবে যদি লিখতে পারেন ইনশাল্লাহ আপনি দেখবেন যে আপনাকে মিনিমাম দশে নয় দেবেই দেবে। আর কোনো কোশ্চেন থাকলে বলেন, আমি আপনার কমেন্টের অ্যান্সার দিচ্ছি। এই কোশ্চেনটা মেবি করছিল, দাঁড়ান কার কোশ্চেনের অ্যান্সার দিলাম আমি বলতেছি, একটু আগে জানি দেখলাম অনেকে কোশ্চেন করছে তো আমি ঠিক বুঝতে পারিনি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটাই অনেক ভালো। অনেকে কমেন্ট করেছে, হ্যাঁ দেরি হইলো সমস্যা নেই, আমি আরেকবার বুঝাচ্ছি। জি সাব্বিরউদ্দিন লিখছেন দেরি হয়েছে, ওকে আমি আরেকবার বুঝাচ্ছি, সমস্যা নেই। আর নেক্সট কার, এটা মেবি শারমিন আক্তার নামে একজন কমেন্ট করছিলেন, তার কোশ্চেনের অ্যান্সারটা দিলাম, আশা করি আপনি অ্যান্সারটা পাইছেন। যাক অনেক নিচে চলে গেছে, যেটাই হোক এটা বিষয় না, নিচে গেছে বা ইয়ে হয়েছে, আপনারা বুঝতে পারলেই হবে। আমি জাস্ট একবার Summary টা করে দিব, দিয়ে আমার ক্লাসটা এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। ফার্স্ট আপনাকে কি করতে হবে বা কোনটা থেকে লিখতে হবে জাস্ট একবার Summary দিব। আচ্ছা, Summary ক্ষেত্রে আমি বলি, আপনাদের ইংরেজি প্রথম পত্রে পাঁচ নম্বর কোশ্চেনে দিবে Summary, কিন্তু ওখানে মার্ক থাকবে দশ নম্বর। ওখানে দেখবেন একটা আনসিন প্যাসেজ থাকে, আবারও বলছি আনসিন প্যাসেজ। তারপর আরো কিভাবে শেয়ার করবেন, চার নম্বর অপশনে দেখবেন যেটা ফর্ম পূরণ টাইপের দেয়, এরকম যে মনে করেন আমার বয়স থাকবে বলবি জন্মগত মৃত্যু, এরকম ফর্ম পূরণ টাইপের ওই প্যাসেজের পরে পাঁচ নম্বরে যে বলে Summary দেবো, অবশ্যই Summary টা আপনাকে ওই প্যাসেজ থেকে লেখা লাগবে, নট প্রথম প্যাসেজ থেকে লেখা লাগবে, এই ভুলটা কিন্তু করবেন না। তাহলে পরবর্তীতে আসবেন কি, যেহেতু একটা ব্যক্তি সম্পর্কে দেয়, তাহলে আমি ফার্স্ট ওই ব্যক্তিটার নামটা কি, কেন তিনি বিখ্যাত, নাম কি, কোথায় জন্মগ্রহণ করেছে, কত সালে করেছে। ফার্স্ট সেন্টেন্সে আমি যদি এটা বুঝাই দিতে পারি is best. আমি প্রথম সেন্টেন্সে দেখেন বলা আছে কি এই প্যাসেজটা কি কার সম্পর্কে তৈরি, মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কি কোথায় জন্মগ্রহণ করেছে, সাপোজ মনে করেন যে চিটাগাংয়ে জন্মগ্রহণ করেছে, কত সালে করেছে সেটাও কিন্তু আমি প্রথম সেন্টেন্সে উল্লেখ করে দিচ্ছি। নেক্সট কি বলছি, তার ক্ষেত্রে বলছি তার যে গুণাগুণটা ছিল তাকে কেন এত বিখ্যাত করেছে, তার যে তৈরি, তার যে গুণাগুণ, এর জন্য সে একটা বিখ্যাত মানুষে পরিণত করেছে। অর্থাৎ তাকে আমি একটু উপরে তুলছি। কারণ কি, অবশ্যই একটা বিখ্যাত ব্যক্তি সম্পর্কে আপনাকে দেবে, কখনোই না আমার সম্পর্কে ওখানে লিখতে দিবে, কখনো এটা নাই যে আপনাকে বলবে যে সাপোজ মনে করেন বলে দিল যে মোটু সম্পর্কে লেখে, এমন তো বলবে না, তাই না? সেটা বিখ্যাত ব্যক্তি সম্পর্কে বলবে, অলওয়েজ তাই বলে থাকে। নেক্সট আপনি কি করবেন, সে কোথা থেকে পড়াটা কমপ্লিট করেছে, তাহলে he had completed his education কোথা থেকে সম্পূর্ণ করেছে সেই জায়গাটার নাম লিখবেন। এবার তার কিছু দেখবেন কিছু কিছু মানুষ থাকে আরো কিছু অর্জন করে বিভিন্ন হায়ার এডুকেশন থেকে, যদি হায়ার এডুকেশনটা থাকে বা হায়ার এডুকেশনে জব করে বা কোনো কিছু থাকে তাহলে এই লাইনটা অ্যাড করবেন, না হলে দরকার নাই। সাম ফেমাস বা ওল্ড ইয়ার যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, কিছু যদি বললাম আরো কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে বা অনেক পড়াশোনা বা ইত্যাদি হয়, খুব ইয়া হয়, তাহলে এই সেন্টেন্সটা কি করবেন, অ্যাড করবেন। আর যদি না হয় এই সেন্টেন্সটা আপনারা রিমুভ রাখতে পারেন, অর্থাৎ এখান থেকে শুরু করে এই অবধি। নেক্সট কি বলছি, পরবর্তীতে বলছি সে তার জীবনে কখনো থেমে যায়নি, অর্থাৎ সে যে সফলতার চূড়ায় পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সে যেভাবে নিজেকে অ্যাক্টিভ করেছে সেটা চলমান ছিল, কোনো সময় থামেনি। তার ওয়ার্কটা অলওয়েজ কি ছিল, ওই মানে উপরের দিকে ছিল। আর তার সম্পর্কে আরেকটু বাড়িয়ে বলছি, অর্থাৎ ভালো কিছু বলছি। নেক্সট কি বলতে পারছি, দেখেন পরবর্তীতে বলেছি সে ফেমাস ওয়ার্কস করেছে, কিসের জন্য, কি ওয়ার্কসটা করেছে, সে নোবেল পাইছে, সে কি পয়েম লিখছে, সে কি গান গাইছে, কিসের জন্য বিখ্যাত হয়েছে, সে জিনিসটার নাম লিখবো। এবং কি করে তার যে ব্যক্তিত্বটা আমাদেরকে কি করে ইন্সপায়ার করে, উৎসাহিত করে। সে যদি মারাও যেয়ে থাকে তার এই ওয়ার্ডটা কখনো ভুলবার মতো নাই। খুব তো সুন্দর একটা কথা, দেখেন তিনি এর থেকে ভালো আপনারা কি চাচ্ছেন, বেস্ট একটা কথা। আর যদি মারা যায় তাহলে এই লাস্টের লাইনটুকু অ্যাড করবেন, না হলে করার দরকার নাই। তাহলে এখান থেকে কিন্তু আমি দুইটা জিনিস কিন্তু বাদ যেতে পারে, তবে বেশিরভাগ ব্যক্তি যেহেতু মারা গেছে সো কি একটা সেন্টেন্স বাদ দিলেও যেতে পারে, নাও যাইতে পারে। তো Summary লেখার ক্ষেত্রে আগেই বললাম হাফ পেজের একটু বেশি লিখবেন, হাফ পেজ থেকে এক বা দুই লাইন, এর বেশি না। সব মিলে যদি আপনাদের ক্ষেত্রে বলেন আমি বলবো যে সেন্টেন্স থাকবে পাঁচ থেকে সাতটার মধ্যে ইয়ে করবেন, ছয় প্লাস ছয় থেকে আটের মধ্যে রাখবেন, সাতটা রাখা সবচেয়ে বেস্ট হয়। বা আমাদের এখানে যা আছে আপনি এটা লেখেন, বিশ্বাস করে লিখেন, ইনশাল্লাহ দেখবেন দশে দশ অথবা নয় পাবেনই পাবেন। আপনাদের আশা করে কোনো সমস্যা নাই। আমি বলবো যে এডুকেশনের সাথে থাকুন, আপনারা নিয়মিত ক্লাস করুন। আরো একবার বলছি, আগামীকাল কিন্তু ম্যাথের অসাধারণ একটা লাইভ ক্লাস আছে, সেখানে আপনারা যুক্ত হবেন। সেখানে আতিক আপনাদেরকে খুব সুন্দর একটা বোর্ড কোশ্চেন করাবে, যা ইনশাল্লাহ কালকে আপনাদের দশ মার্ক ক্লাসেই হয়ে যাবে।
তো আপনারা নিয়মিত আমাদের লাইভ ক্লাসগুলো করুন, EduVision-এর সাথে থাকুন। তারপরে যদি না বুঝতে পারেন EduVision-এর পেজে নক দিন, আমাদের EduVision-এ যুক্ত থাকুন, ফ্রেন্ডদেরকেও যুক্ত করেন। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।